চুরির অপবাদে প্রকাশ্যে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় তিন নারীর চুল কেটে নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজন যুবকের বিরুদ্ধে। রোববার 13 এপ্রিল রাতের এ ঘটনায় স্থানীয় সাধারণ মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এদিকে আখাউড়া থানার ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে ওসি ছমিউদ্দিন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সবার সহযোগিতা কামনা করেছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রোববার রাত 8টার দিকে পৌর শহরের সড়ক বাজার এনসিসি ব্যাংকের নিচে অবস্থিত চাঁদপুর অ্যালুমিনিয়াম স্টোরের সামনে এ ঘটনা ঘটে। এ সময় চুরির অপবাদ দিয়ে মোহাম্মদ রাব্বি সহ বেশ কিছু যুবক তিন নারীকে প্লাস্টিকের পাইপ ও লোহার রড দিয়ে মারধর করে। ওই সময় সুমন দাস ও তার সহযোগী মোহাম্মদ রাব্বি ভুক্তভোগীদের মাথার কাপড় খুলেন। এক পর্যায়ে ওই নারীদের মাথার চুল কাটেন অভিযুক্ত সুমন। ওই সময় তাদের সঙ্গে থাকা একটি শিশু ভয়ে চিৎকার করতে থাকে। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এতে করে আখাউড়া জুড়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত সুমন দাস আখাউড়া সড়ক বাজারের ব্যবসায়ী প্রতিষ্ঠান মেসার্স SM ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী ও মোহাম্মদ রাব্বি মা টেলিকমের কর্ণধার। পুলিশ বলছে, এ ঘটনার ভিডিও, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ ও চিহ্নিত অভিযুক্তদের তালিকা তৈরি করা হয়েছে। এর মাঝে মহিলাদের চুল কেটে দেওয়া সুমন দাস শীলকে গ্রেফতার করেছে আখাউড়া থানা পুলিশ। আখাউড়া থানার ওসি ছমিউদ্দিন বলেন, অপরাধের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশ অভিযান চলমান রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত রুখতে সবাইকে সচেতন থাকার অনুরোধ জানাচ্ছি। তিনি বলেন, ভিডিও ফুটেজ ও সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শাকিলা খুরশেদ, 24 news.
পাঁচটা করে।